নমস্কার। যাদের kumbh rashi অথবা কুম্ভ লগ্ন, তাদের রাজ্যকারী প্ল্যানেট শুক্র আপনাদের ভাগ্যপতি হয়ে ভাগ্যস্থানে প্রবেশ করার ফলে কতটা উন্নতি লাভ করবেন বর্তমান সময়ে জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে পুরো প্রোগ্রামটি করব বিস্তারিতভাবে এবং আপনাদের পক্ষে লাভজনক হয় এমন কোনো বার্তা প্রেরণ করব, সেই বিষয়টি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে সমগ্র প্রোগ্রামটি সীমাবদ্ধ থাকবে। তাহলে কুম্ভ হচ্ছে কালপুরুষের সাকসেস ভাব, এটি হচ্ছে শনির ঘর। তাহলে কুম্ভ সাপেক্ষে শুক্র হচ্ছে রাজযোগকারী প্ল্যানেট। তাহলে কুম্ভ সাপেক্ষে শুক্র কোথায় প্রবেশ করছে? অষ্টম ভাব থেকে, অষ্টম ভাব থেকে নবম মানে ভাগ্য ভাবে। কবে প্রবেশ করছে? প্রবেশ করছেন আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। কত দিন পর্যন্ত তিনি থাকবেন শুক্র ভাগ্যস্থানে ভাগ্যবতী হয়ে? এবং শুক্র তা শুধু নয়, এই জায়গা শুক্র তার মূল ত্রিকোণে রয়েছে, এই জায়গা শুক্র সক্ষেত্রী হয়ে রয়েছে, এই জায়গা শুক্র মালব্য যোগ করে রয়েছে। তাহলে শুক্র থাকবে হচ্ছে তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ। এই সময়ে কী ধরনের ঘটনা ঘটতে চলেছে সেটা জানাটা অত্যন্ত প্রয়োজন, কারণ আগামী দিনে চলার পথটাকে সুদৃঢ় করার জন্য আজকের প্রোগ্রামটি যথোপযুক্ত সাহায্য ভূমিকা গ্রহণ করবে। তাহলে এবার শুধু শুক্র এই যে নবম ভাব, এইভাবে শুক্র কটা নক্ষত্র ভোগ করবে? তিনটে নক্ষত্র ভোগ করবে। প্রথমে শুক্র চিত্রা নক্ষত্র নিয়ে প্রবেশ করছেন, তারপরে শুক্র চলে আসবে সাথী মানে রাহুর নক্ষত্রে। কবে? তেইশ তারিখ। তাই তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ টু টু ফোর্থ অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত শুক্র সাতী মানে রাহুর নক্ষত্র ভোগ করবে। তারপরে শুক্র চার তারিখে, চার তারিখ দশ চার দশ চব্বিশ টু তেরো দশ চব্বিশ এই সময়টা শুক্র আপনাদের ধনপতি বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্র ভোগ করবে। তাহলে এই নক্ষত্রের উপর আলোকপাতটি যেমন থাকবে ঠিক তেমন শুক্রকে শুধু লক্ষ্য করলে, নক্ষত্রকে লক্ষ্য করলে হবে না, পুরো প্ল্যানেটের পজিশন গোচরকালীন তাকেও দেখতে হবে। সেই সাপেক্ষে রাশি বা লগ্নতে শশযোগ নির্মাণ করে শনি রয়েছে কিন্তু বক্রী অবস্থায়। রাশি বা লগ্নের দ্বিতীয়ভাবে ধনস্থানে রাহু রয়েছে আপনাদের অধিপতি নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের ফোর্থ ভাবে বৃহস্পতি আছে মঙ্গলের নক্ষত্র নিয়ে, মৃগশিরা নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের ফিফথ ভাবে পঞ্চম ভাবে মঙ্গল আছে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে উল্টো দিকের ঘরে সপ্তম পতি সপ্তমে রয়েছে রবি, কিন্তু ষোলো তারিখে রবি আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে বুধ রয়েছে, বুধ তেইশ তারিখে অষ্টম ভাবে প্রবেশ করবে। তাহলে এই গোচরকালীন ট্রানজিট এইটার উপর নির্ভর করে সমগ্র প্রোগ্রামটি যেমন থাকবে ঠিক তেমন আমি বারবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, নবম থেকে শুক্র দৃষ্টি করছে তৃতীয়ভাবে, তাহলে এই মতো অবস্থায় আপনাদের ভিতরে কিন্তু ভ্রমণ করা মানসিকতা, ছোট ছোট ভ্রমণ করার মান, এমনিতেই বুধ দৃষ্টি করে আছে, শনি ডাইরেক্ট দৃষ্টি করছে, ভ্রমণ করার মানসিকতা কিন্তু জাগরণ করবে। এবং তা শুধু নয়, আপনাদের ভিতরে জ্ঞানের একটা পরিণতিস্বরূপ একটা প্রস্ফুটিত হতে শুরু করবে। কি জ্ঞান? যে জ্ঞানটা দ্বারা আপনি কিছু করতে পারবেন, কিছু জাগতিক বিষয়কে আপনি আপনারা অ্যাসেসমেন্ট করতে পারবেন, জাগতিক বিষয়কে আপনারা নিজের কাছে নিয়ে আসতে পারবেন, সেই বিদ্যা, সে যেরকম বিদ্যা হোক না কেন। এরপরে প্রতিভাশালী ব্যক্তিগণের প্রতিভার কিন্তু যথেষ্ট উন্নতি ঘটবে। এছাড়া কি হবে, এখানে শুধুমাত্র সাবধানতা অবলম্বন করার ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে, দ্বিতীয় রাহু আছে, তাই তো? পরবর্তীকালে তেইশ তারিখে বুধ ঢুকবে অষ্টম ভাবে, রবিও ঢুকবে, তার রবি রাহুর উপরে, রবি বুধের উপরে রাহুর দৃষ্ট মঙ্গল দৃষ্ট থাকবে। তাহলে এক্ষেত্রে হটকারিতা, ভুল সিদ্ধান্ত এবং কথাবার্তা, এই জায়গাগুলোকে আপনারা যথোপযুক্ত নজর দেবেন, এইগুলোর প্রতি কিন্তু ওয়াকিবল থাকবেন। এরপরে শনি রাশি বা লগ্নের থেকে আপনার ভিতরে দায়িত্ব কর্তব্য এবং পরিবার, দায়িত্ব কর্তব্য কি হতে পারে? পরিবার ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, চলার পথে সামাজিক দায়িত্ব হতে পারে। আপনার দায়িত্ব কর্তব্য বাড়িয়ে দেবে, তিন গুণ বাড়িয়ে দেবে, সেটাকে আপনি অবশ্যই গ্রহণ করতে পারবেন। হ্যাঁ, ভালোর জন্য। আপনার ভিতরে দান ধ্যান করার মানসিকতাও কিন্তু জন্মাবে। এরপরে কি হবে? এরপরে যেটা হবে সেটা হচ্ছে আপনার পঞ্চমে যেহেতু মঙ্গল তৃতীয় পতি পঞ্চমে গেছে, তো সেখানে পঞ্চম মানে মনের স্থান আর জীবনের প্রতিষ্ঠার শুরুটা বলা হয়। তাহলে আপনি এই সময়টা দেখবেন আপনার ছোট ভাই বোন হতে পারে, ছোট ভাই বোন বা সমবয়স ভাই, আপনাদের খুব বেশি বয়সের ডিফারেন্স নয়, বা ভাই বোন রিলেটেড যে কোনো ব্যক্তিবর্গ, যে দিক থেকে হোক, যে দিক থেকে হোক না কেন, তাদের প্রতিষ্ঠার জন্যে, তাদের যে কোনো বিপদ আপদের ক্ষেত্রে বা তাদের যে কোনো সমস্যার কে সমাধানের রাস্তা পাওয়ার ক্ষেত্রে আপনি সহায়ক ভূমিকা গ্রহণ করবেন এবং সেটা ঘটবেও। এছাড়াও কি, যেহেতু রাশি বা লগ্ন শনি আছে, দ্বাদশে মঙ্গলের দৃষ্টি একটা আছে, বৃহস্পতি দৃষ্টি আছে, এটা ঠিক, কিন্তু পরবর্তী সময় অষ্টমভাবে অলরেডি কেতু আছে, রবি ঢুকবে। তাহলে এক্ষেত্রে আপনারা সাবধানে গাড়ি ঘোড়া, সাবধানে চলাফেরা, সাবধানে আপনারা একটুখানি ওঠা বসা, সাবধানে আপনার পথ চলাচল, সিঁড়ি থেকে ওঠা নামা, পিছলে জায়গা, সাবধানে আপনার যে কোনো ক্ষেত্রে সাবধানতা অবলম্বন আপনারা অবশ্যই করবেন, কারণ শারীরিকগত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে। কাদের রয়েছে? যাদের হরোস্কোপে মূলত দশম দশা গ্রহ অবস্থান ঠিক নেই, যাদের মঙ্গলটা, শনিটা, রাহুটা, দেখা গেল কোনো কারণে রবি রাহু, রাহু রবি, শনি রাহু, রাহু শনি, শনি মঙ্গল, শনি মঙ্গল শনি, বা শুক্র কেতু, কেতু শুক্র, বা চন্দ্র রাহু, রাহু চন্দ্র, বুধ রাহু, বুধ রাহু বুধ, এইরকম চলছে ঘুরিয়ে ফিরিয়ে, তারা অত্যন্ত সাবধান থাকবেন চলাফেরার জায়গা, শারীরিকগত বিষয়ের ক্ষেত্রে। এরপরে যেটা হবে, এই যে শুক্র নবমে ঢুকছে ভাগ্যস্থানটায়, এখানে দ্বিতীয় যেহেতু রাহু রয়েছে এবং এই ঘরটায় না শুক্র তুঙ্গস্থ হয়, তাই তুঙ্গ শুক্রের তুঙ্গস্থ ক্ষেত্রে কি হবে, রাহু প্রবেশ করছে। তাহলে সেই ক্ষেত্রে আপনার খাওয়া দাওয়ার প্রতি কবে থেকে, তেইশ তারিখ থেকে চার তারিখ, তেইশ তারিখ থেকে চার তারিখ খাওয়া দাওয়ার প্রতি একটু কন্ট্রোল থাকবেন, না হলে পেটের সমস্যা, শারীরিক কোনো কন্ডিশন একটু ডিটোয়েট করতে পারে খাওয়া দাওয়ার প্রতি। কিন্তু মানে আপনাকে একটু বেশি পরিমাণে রিচ খাবার, ফাস্টফুড জাতীয় খাবার, বাইরের খাবার খাইয়ে দেবে বা আপনি অটোমেটিক খেয়ে ফেলবেন, তার ফলে কিন্তু সমস্যা হতে পারে। বা ঘুরতে গেলেন সেখানেও হতে পারে। যে কোনোভাবেই হোক কন্ট্রোল থাকবে। বিশেষ করে বলবো সন্ধ্যার পর থেকে খাওয়া দাওয়ার প্রতি যতটা পারা যায় মেনটেন করে চলবেন। এছাড়া কি হতে পারে, এছাড়াও হতে পারে যারা এখানে হঠাৎ জ্বর জাতীয় বিষয়, হঠাৎ কোনো রকম সমস্যা হতে পারে। এছাড়াও অর্থোপেডিক আর্থারাইটিস এই জাতীয় বিষয়, রক্তজাতীয় বিষয় সমস্যা একটু, বা দাঁত নিয়ে সমস্যা, মুখমণ্ডল নিয়ে সমস্যা, মুখের ভিতর নিয়ে সমস্যা, এই জাতীয় বিষয়গুলো থেকে যতটা পারেন একটু ওয়াকিবল থাকবেন, ডক্টর দেখিয়ে নেবেন। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এই ক্ষেত্রে বলতে পারি বিবাহ যোগ অবশ্যই আছে, কিন্তু বিবাহ যোগটা থাকলেও আমি বলবো যে যেহেতু শনি বক্রী অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে বিবাহটা পুরোপুরি একদম পুরো সুইটেবল বিবাহ যোগ এই সময় তৈরি হচ্ছে তা কিন্তু নয়। গেল। এবার আসছি যারা অলরেডি বিবাহিত জীবনযাপন করছেন, তাদের একটা পার্ট তো বললামই, দায়িত্ব কর্তব্য আপনার বাড়বে, পরিবারের প্রতি, সন্তানের প্রতি, আপনার যে কোনো জায়গার প্রতি খুব ভালো। এছাড়াও দেখবেন পরিবার ভিত্তিক আপনি অনেক রকম জিনিস বাড়িতে নিয়ে আসছেন, সেটা পরিবারের নিত্য প্রয়োজনীয় সামগ্রী, নিত্য প্রয়োজনীয় বিষয় আপনি কিন্তু আনছেন। এছাড়াও ছোট ভাই বোনদের সাহায্য করছেন। তাছাড়াও যেহেতু শুক্র সে আপনার সুখটাকে ইন্ডিকেট করে, সে চিত্তা নক্ষত্র নিয়ে থাকবে, তারপর ঢুকবে রাহুর নক্ষত্র, বিশাখা নক্ষত্রে। তাহলে এই ক্ষেত্রে তেইশ থেকে চার এই টাইমটায় একটু অর্থনৈতিক কারণ হেতু পরিবারে কোনো সমস্যা বা শরীরে কোনো গণ্ডগোল হতে পারে এই টাইমটা। এছাড়াও এই সময় যেহেতু আপনার পঞ্চমভাবে মঙ্গল রয়েছে, মঙ্গল কোথায় বায়ুতত্ত্বে রয়েছে, মঙ্গল আপনার দশমপতি এবং আপনার তৃতীয়পতি পঞ্চমভাবে আছে, তো সেক্ষেত্রে নিজস্ব কোনো ফ্ল্যাট, নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো প্রপার্টি, এইগুলো আপনি ক্রয় বিক্রয় বা কেনার পরিকল্পনা বা গড়ার পরিকল্পনা বা কোনো এগ্রিমেন্টে সাইন করা, এগ্রিমেন্টে সাইন করার ক্ষেত্রে একটু বাদে বলছি, এরকম সম্ভাবনা, কিংবা রুম চেঞ্জিং করা, পরিবর্তন করা, বাড়িটাকে ইন্টার ডেকোরেশন করা, বাড়িটাকে সুন্দর সাজা। কেন সুখ সুখে আরেকটা ঘর কোনটা? চতুর্থ ভাব, সেখানে বৃহস্পতি আছে মঙ্গল নক্ষত্র নিয়ে, এবং শুক্র বৃহস্পতি নক্ষত্র নিয়ে নেবে কবে? চার তারিখে। তাহলে বাড়িটাকে ইন্টার ডেকোরেশন করা, সুন্দর সাজানো, রং করে সাজানো, লাইটিং করা, উজ্জ্বল আলোকে রঙিন আলোকে আলোকিত করে তোলা, বাড়িটাকে একটা মরম পরিবেশ করে তোলা, সমগ্র ঘটনা কিন্তু ঘটতে চলেছে। এবার যারা ওই বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন বা জমি কিনবেন, এগ্রিমেন্ট করতে যাবেন, মানে কাগজপত্র সই করতে যাবেন বা ডকুমেন্টস জমা দিতে যাবেন, সেক্ষেত্রে বলবো আপনি যেহেতু বুধটা তেইশ তারিখে ঢুকে যাচ্ছে কোথায়, অষ্টমভাবে রবিও ঢুকছে, তো সেক্ষেত্রে রাহুর দৃষ্ট মঙ্গল দৃষ্ট থাকবে, বিশেষ করে মঙ্গলটা ছেড়ে দিন, রাহুর দৃষ্ট থাকবে। সেই হিসেবে যদি আপনার বেস হরস্কোপটি দুর্বল থাকে, যেহেতু এটি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছুটা আপনি কিন্তু এমন কোনো চক্করের পাল্লায় পড়তে পারেন যা পরবর্তী সময় কিন্তু আপনার এই বিষয়ক কিন্তু ভোগান্তির কারণ হতে পারে। তাই বুঝে শুনে এগ্রিমেন্ট করবেন, বাকি দায়িত্ব আপনার উপরে আমি ছেড়ে দিলাম। যদি মনে করেন ব্যক্তিগত যে কোনো বিষয়, যে কোনো বিষয়, সেটা হতে পারে আপনার সাংসারিক জীবন, আপনার বৈবাহিক জীবন, আপনার বিবাহ, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার অর্থনৈতিক জীবন, আপনার কর্মজীবন, আপনার ব্যবসা জীবন, আপনার চাকরি জীবন, শত্রু জীবন, আপনার মামলা মকদ্দমা, যে কোনো এভরিথিং, যদি প্রকৃত অর্থে আপনারা কনসালটেন্সি পেতে চান, সঠিক দিশা পেতে চান, ভাগ্যের সঠিক সঠিক উদয়, আমার সাথে থাকলে আমি আপনাকে সাফল্য করে দেখি দেখিয়ে থাকবই থাকবো। সাফল্য রাস্তা আপনাকে আমি দেখাবই। সঙ্গে থাকতে হবে, যোগাযোগ রাখতে হবে, আপনাকে কনসালটেন্সি নিতে হবে। আপনি চাইলে বাই ফোন কনসালটেন্সি করতে পারেন, অনলাইন কনসালটেন্সি। এছাড়াও আপনি চাইলে প্রতি শুক্রবার আমার চেম্বার কলকাতার শোভাবাজার চেম্বারে আসতে পারেন। আপনাকে আমি হান্ড্রেড পারসেন্ট এই হান্ড্রেড পারসেন্ট আপনাকে আমি হান্ড্রেড পারসেন্ট সঠিক দিশা আপনাকে দেখাবো। কী করবেন? স্ক্র্যাচে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করুন আর অগ্রিম বুকিং করে নিজের আসনটিকে সুরক্ষিত প্রদান করুন। এবার আসি সন্তান বিষয়। এবার আপনার সন্তান যেরকম ক্যাটাগরি হোক না কেন, আমি প্রথমে আসি সন্তানের ছোট ছেলে মেয়েদের বিষয়ে, যারা আপনার সন্তান হয়তো কুড়ি বছর বা পঁচিশ বছরের বয়সের মধ্যে রয়েছে, এই সব রকম সন্তানদের ক্ষেত্রে বলছি। যেহেতু পঞ্চমপতি বুধ সপ্তমে আছে, রবিযুক্ত অবস্থায় একটু মেজাজি কথাবার্তা, একটু হট মেজাজি হয়ে পড়া, আপনার কথা না শোনা, এরকম কিন্তু এখন দেখা দিচ্ছে। এটা এক প্রকার গেল, কিন্তু পরবর্তীতে দেখা গেল তেইশ তারিখের পর কি হতে পারে, তখন তেইশ তারিখের পর শুক্র রাহু নক্ষত্র নিয়ে নেবে, তো তখন বুধ চলে আসবে কোথায় না অষ্টম ভাবে, রাহুর দৃষ্ট থাকবে, মঙ্গল দৃষ্ট থাকবে, কোনো সঙ্গদোষে দুষ্ট হয়ে বা পড়াশোনা থেকে, পড়াশোনা করে তার পড়াশোনা বিষয় থেকে, বা পড়াশোনা করছে না, কোনো কাজ করছে বা চাকরি চেষ্টা করছে, জবের চেষ্টা করছে, যে কোনো ক্ষেত্রেই সেইটার যেটা যেটার প্রতিষ্ঠা কেরিয়ারের ক্ষেত্রে কাজে লাগবে সেটার প্রতি ফোকাস না কমে আসবে, কমে গিয়ে বাড়তি জিনিসের প্রতি ফোকাসটা বেড়ে যাবে, চঞ্চলতা ভাবটা বেড়ে যাবে, বাহানাকারী সমস্যা চলে আসবে। তাহলে সেইগুলোর প্রতি আপনার যথোপযুক্ত ট্রিটমেন্ট বা সন্তানের হরস্কোপটি কাউকে দিয়ে বিচার করাতে হবে। গেল। সন্তান যদি কোনো টেকনিক্যাল সাইডে থাকে, সন্তান যদি কোনো আর্ট ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত থাকে, তাহলে সেক্ষেত্রে উন্নতি গ্রোথ অবশ্যই লাভ করতে পারেন বা সন্তানের প্রতিভা বিষয়ক উন্নতি গ্রোথ কিন্তু থাকবে। গেল। এবার এখানে একটা কথা বলি, রবি সপ্তমপতি যখন অষ্টমে ঢুকবে, পঞ্চম ও অষ্টম ও অষ্টমে আসবে, সেক্ষেত্রে মানে শ্বশুরবাড়ির দিক থেকে হঠাৎ কোনো কিছু পেতে পারেন, যে যে কোনো জিনিস হতে পারে, পাওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। এছাড়াও বলতে পারি এখানে রবি হচ্ছে আপনার সপ্তম পতি, রবি থেকে আমরা পিতাকে ইন্ডিকেট করি, তাই তো? আর সে যখন অষ্টমে ঢুকবে, রাহুদৃষ্ট মঙ্গলদৃষ্ট থাকবে, তাই রবির সঙ্গে শনির একটা ষড়ষ্ঠ কম্বিনেশন তৈরি হবে। সেক্ষেত্রে পিতার সাথে আপনারা কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং যে কোনো বিষয় হেতু হতে পারে। যদি সন্তান থাকে তা সন্তান সাথেও হতে পারে। গেল। এরপর সন্তান যদি বেশি বয়সে হয়, তার সেই বিবাহ করেছে, বিবাহ কেন্দ্রিক জীবনযাপন করছে, তা সেক্ষেত্রে কী হতে পারে? সেক্ষেত্রে আপ সন্তান সন্তান সন্তানের সাথে সন্তানের ওয়াইফের বা স্বামীর কোনো গণ্ডগোল হচ্ছে, আপনি মাঝপথে গিয়ে আপনাকে দোষারোপ করবে যে আপনার জন্য প্রবলেমটা হচ্ছে, এরকম একটা মানে বাজে ক্লেম বা বাজে বদনাম দেওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়টা। এটার প্রতিও খেয়াল রাখতে হবে যাতে বদনাম না হয়, যাতে আপনারা সুস্থ থাকতে পারেন, বদনামবিহীন থাকতে পারেন, চেষ্টা করবেন। এরপরে আসি, শত্রুতা কিন্তু থাকবে এবং শত্রু থাকবে প্রচুর পরিমাণে, প্রচুর। যে মানুষটিকে আপনি বিগত দিনে সাহায্য করেছেন, যে মানুষটিকে বিগত দিনে আপনি দান ধ্যান করে তাকে আপনি বিপদ থেকে উদ্ধার করেছেন, সেই মানুষটি আপনাকে বদনাম করতে ছাড়বে না। হ্যাঁ, পিছন দিকটার অতীতের, কেন? কারণ অষ্টম থেকে আমরা অতীতটাকেও ইন্ডিকেট করে থাকি, সেখানে রবি ঢুকছে, বুধ ঢুকছে, তাহলে অতীতের কাউকে হেল্প করা ব্যক্তিও এই সময় শত্রুতার সম্মুখীন করতে পারে অজান্তেই, এবং সেটা কি গোপনে, খুব টেকনিক্যালভাবে, আপনি বুঝতে পারবেন না, হ্যাঁ বুঝতে পারবেন, ধরতে পারবেন না, এরকম হতে পারে। যে কোনো ক্ষেত্রেই হয়তো এক সমস্যা আপনার হতে পারে, এদিকটাও আপনি খেয়াল রাখবেন। গেল। এছাড়াও কি হতে পারে, যদি দশম দশে গ্রহ অবস্থান ঠিক থাকে এবং প্ল্যানেটের পজিশন খুব ভালো, শুক্র খুব ভালো থাকে, এই সময় পরিবার বৃদ্ধি হোক, স্বামী স্ত্রী মিলিয়ে হোক, সন্তান সন্ততি মিলিয়ে হোক, পিতামাতাকে নিয়ে হোক, তীর্থ ভ্রমণ করা, এমনি কোনো সুন্দর মনোরম পরিবেশের বিচরণ করা, সেগুলোও কিন্তু অবশ্যই ভালো একটা শো করছে এই সময়টা, এবং একটা আনন্দ ফুর্তির একটা আমেজ বা মনোরম পরিবেশের মধ্যে আপনি কাটাতে চলেছেন, সেটা অবশ্যই ঘটবে। আর কোনো ঋণগ্রস্ত হয়ে থাকলে, ধার দেনা যুক্ত হয়ে থাকলে, সেটা পরিবার ভিত্তিক হোক, সেটার কিছুটা সামঞ্জস্যতা এই ভাগ্যপতি ভাগ্যস্থানে এসে সেই জায়গাটা ব্যালেন্স করার দিকে আপনাকে একটা পথ দেখাবে বা সুবর্ণ কোনো সুযোগ আপনাকে সামনে এনে দেবে, যেটার মাধ্যম দিয়ে আপনি কিন্তু এটা ব্যালেন্স করতে পারবেন ধার দেনা, ইএমআই এই বিষয়গুলো থেকে। যাই হোক, আরও বলা যায় ব্যক্তিগত জন্মকুণ্ডলী থেকে। এরপরে আপনাদের কর্মজীবন, দেখুন কর্মক্ষেত্রে অবশ্যই উন্নতি গ্রোথ আছে। বিশেষ করে বলবো টেকনিক্যাল সাইট, সায়েন্স ওরিয়েন্টেড বিদ্যা, IT sector, অর্থনৈতিক জায়গা এবং সিভিল লাইন, পিডব্লিউডি, যে কোনো প্রাকৃতিক বিষয় নিয়ে যারা কাজ করছেন, কৃষিজ বিষয়ে এগ্রিকালচার দপ্তরগুলো, ভূমি ভূমি দপ্তরগুলো, পিডব্লিউডি, এছাড়াও যারা সিভিল ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এই রিলেটেড সূক্ষ্ম কারুকার্য বিদ্যা যারা নিয়ে চাকরি করছেন তাদের ক্ষেত্রে, যারা জলজ বিষয় নিয়ে চাকরি করছেন, জলজ বিভাগ নিয়ে চাকরি করছেন তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ, বা যারা ফিশারি, মাছ বিষয়ক, প্রকৃতি নিয়ে, প্রকৃতি বিষয়ক কোনো জায়গায় আপনি চাকরি করছেন সেই বিষয়ে উন্নতি গ্রোথ পাবেন। এখানে দশমপতি পঞ্চমে যাওয়া মানে হচ্ছে অবশ্যই খুব ভালো। কীরকম কীরকম ভালো বলবেন, যে এখানে কিন্তু যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরির চাকরি করছেন তারা পেতে পারেন, বা পরীক্ষার সুবর্ণ সুযোগ আসতে পারে, বা ফর্ম ফিল আপ করতে পারেন, সেরকমও কিন্তু শো করছে। বা কোনোরকম পঞ্চায়েত, পৌরসভা এই রিলেটেড কোনো কোথাও ফর্ম ফিল আপ করলেন আপনি, বা চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো জায়গায় আপনি অ্যাপ্লিকেশান বা সিভি জমা দিলেন, কোম্পানি হতে পারে, সরকারি দপ্তর হতে পারে, সেটা হচ্ছে স্কুল কলেজ শিক্ষা রিলেটেড বিষয়ক, সেক্ষেত্রেও কিন্তু গ্রোথিং দশম যেহেতু বৃহস্পতি দৃষ্টি আছে, তো সেক্ষেত্রেও ভালো ফল প্রদান করবে। এছাড়াও যারা প্রকৃতি নিয়ে কাজ করছেন, পশু নিয়ে কাজ করছেন, পশু বিষয়ক কোনো কাজ করছেন, তাদের উন্নতি অবশ্যই কিন্তু ফলপ্রসূ হবে। এরপরে আসি আমি ওভারঅল সব কিছু মিলিয়ে যারা আর্ট ওরিয়েন্টেড, আর্ট ওরিয়েন্টেড বলতে গান, বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ এই রিলেটেড, তারপরে ছবি আঁকা, তারপরে beautician, beauty product, beauty parlour, salon, তারপর যে কোনো মার্কেটিং বিষয়ক, মার্কেটিং, ক্ষুদ্র সমিতি, অর্থ রিলেটেড কোনো গবেষণামূলক কর্ম, সেক্ষেত্রেও কিন্তু গ্রোথিং বা গ্রোথ অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এই সময়টা সেটা আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে, এগিয়ে যাচ্ছে। এছাড়া কী হতে পারে, যারা লৌহ সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, লৌহ বিষয়ক বা কেমিক্যাল বিষয়ক, পেট্রোলিয়াম, ভূমিজ দ্রব্য, ইট, ইট বালি, সিমেন্ট বা ভূমি বিষয় নিয়ে, মাটি নিয়ে, তাদের ক্ষেত্রেও গ্রোথ আছে, কিন্তু গ্রোথের মাত্রাটা একটুখানি হয়তো এদিক ওদিক হতে পারে। যখন সেটা হচ্ছে নক্ষত্র যদি এই শুক্র যখন শুক্র শনি যে এরপর শনি পরবর্তীকালে নক্ষত্র পূর্ব ভাদ্র থেকে শতভিষায় নেমে আসবে, তখন যদি সেটা নক্ষত্র যদি কোনো কারণে আপনার বধ প্রত্যয় নিধন দিয়ে পাস করে নবতার চক্রমে, তাহলে সেক্ষেত্রে কিছু প্রবলেম ফেস করতে হতে পারে। এরপরে যেহেতু দশম ভাবের একাদশ, দশম ভাবের একাদশে, দশম ভাবের একাদশে, দশম ভাবের দশমপতি ঢুকছে, রাহুর দৃষ্ট থাকছে, তাহলে কর্মস্থলটায় কোনো গোপন গোপন শত্রুতার দরুন বা যে ব্যক্তিটা পাস্টে বলেছিলাম আপনি উপকার করেছিলেন, সাহায্য করেছিলেন, সেই ব্যক্তিটাই আপনাকে সমস্যা ফেলতে পারে, অথবা আপনার সাথে আপনার বসের সাথে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, প্রমোশন নিয়ে হোক, অর্থনৈতিক ইনক্রিমেন্ট বাড়ানো নিয়ে হোক, বা ট্রান্সফার চাইছিলেন বাড়ির কাছাকাছি আসার জন্য সে বিষয় নিয়ে হোক, কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং তেইশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত হওয়ার যোগটা কিন্তু রয়েছে। নিজের মাথা, ইগো এগুলোকে ঠান্ডা রাখতে হবে। এই সময়টা এই তেইশ থেকে চার তারিখটা পার করতে পারলে অবশ্যই আপনারা কিন্তু সেই জায়গাটা ওভারকাম করতে পারবেন।
এরপরে যারা খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels agency নিয়ে কাজ করছেন, উন্নতি গ্রোথ আছে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন তাদের কিছুটা, বা শেয়ার মার্কেটে আছেন, শেয়ার বিজনেসে আছেন, কিছুটা কিন্তু বুধ যখন ঢুকবে অষ্টমভাবে রাহুদৃষ্ট থাকার জন্য কিছুটা কমিউনিকেশান হেরফেরের জন্য সমস্যা হতে পারে। কারণ আস্তে আস্তে কিন্তু বৃহস্পতিও বক্রির দিকে এগিয়ে যাবে এবং সে স্লো হতে থাকবে। গেল একটা ভাগটা। এর পরেরটা হচ্ছে যারা রকমারি ভ্যারাইটিস বিদেশি কোনো আইটেম, বিদেশি বিষয়ক কোনো আইটেম নিয়ে ব্যবসা করছেন বা ইলেকট্রিক কোনো গুডস নিয়ে ব্যবসা করছেন, ইলেকট্রিক দ্রব্য নিয়ে ব্যবসা করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, এক্সপোর্ট ইলেকট্রিক কোনো বিষয়ক বা যেমন ল্যাপটপ, মোবাইল এই রিলেটেড গ্যাজেট, অনলাইন বিষয়ক কোনো রকম বিজনেস, বা আপনার যারা ভিডিওগ্রাফি করেন শৌখিনত্ব, কেউ ব্লগিং করছেন, কেউ আমাদের মতন ইউটিউব করছেন, ফেসবুক করছেন, তাদের ক্ষেত্রেও কিছুটা গ্রোথের ফল। বা যারা প্রতিভা দিয়ে, যারা প্রতিভা প্রতিভায় যাতে জীবিকা, যাতে গান বাজনা অভিনয় থিয়েটার এটা যাতে জীবিকা, নাট্যমঞ্চ, লেখনী, মডেলিং করা, এটা যাতে জীবিকা, মডেলিং মডেলিং করা জীবিকা, বা এটাই যারা পেশা, এটাই সব করছেন বা এইটা নিয়ে প্র্যাকটিস করছেন, শিখছেন, বিউটিশিয়ান, বিউটি পার্লার, বিউটি প্রোডাক্টের উপর আপনার কোর্স করছেন বা শিখাচ্ছেন, খুব ভালো, অতীব সুন্দর কিন্তু উন্নতি গ্রোথ আসতে চলেছে। অর্থনৈতিক জায়গাটার ক্ষেত্রে বলতে পারি অর্থের ইনকাম আগের থেকে অবশ্যই গ্রোথ হবে, অবশ্যই বাড়বে, কিন্তু বুধটা রাহুযুক্ত অবস্থা হয়ে যাচ্ছে আঠারো তারিখ তেইশ তারিখের পর। আর দ্বিতীয় রাহু থাকার জন্য আপনার অতীব বিলাসিতা, অতীব চাহিদা, অতীব কেনাকাটি করা, অতীব ঘোরার মানসিকতা, অতীব বন্ধুপ্রীতি হওয়ার কারণে বাজে খরচের ব্যয় কিন্তু হয়ে যাবে, সেদিকটার প্রতি সঞ্চয় থাকতে হবে। আর পরিবার ভিত্তিক কোনো বয়স্ক ব্যক্তির, সে যেই হোক না কেন, তার শরীর স্বাস্থ্যের জন্য বা ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যের জন্য আপনার টাকা কিন্তু ব্যয় হতে চলেছে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।